হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। তো তোমরা দেখেই বুঝতে পারছো আজকে আমার জন্মদিন ছিল। তো আর তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো, আমি যেন অনেক ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, আর আমার মেয়েটাকে যেন মানুষের মতো মানুষ করতে পারি। তো চলো, আর হচ্ছে জন্মদিনের গিফট কী কী পেলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এইটা প্রথমেই দেখাচ্ছি, এইটা তোমাদের দিয়েছে দাদা ভাই, মানে এবারে গিফট করেছে জন্মদিনে। আর আমার ননদ আর আমার মেয়ে মিলে ওই যে 5 টাকার যে কেকগুলো হয় না, ও সে যাই হোক দিয়েছে, তো ওইগুলো আমাকে সন্ধ্যের সময় কেক কাটিং করিয়েছে। তো সেটার ছবি আমি তুলতে পারিনি, তো তুই কিছু মনে করিস না। আর আমি এখানে তোর কথাও শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে, ছবির বদলে। তো আর এইটা দিয়েছে আমার মা, এই যে এই শাড়িটা দিয়েছে মা, আর এইটা দিয়েছে আমার বোন। তো thank you সবাইকে অনেক।